লইবি, অসুবিধা না, তাহলে কালকে দাম কেন
ঠিক আছে। আচ্ছা ভাই।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
হুন বাতি যায় তোর এখন কথা কইতাম।
হ্যাঁ কাকা কন।
আচ্ছা তার কাকা লুঙ্গি দে, তার কাকা লুঙ্গি হয়ে যায়। তুই আর নতুন করে যে এগুলো লাগে হাঁটস ওই নেতা কি রিয়া, আরে পাতি নেতা এগুন এগুন কিচ্ছুই করতে হইতে না, তুই যেগুলো লাগে আর এগুন সব নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা তুই কাকার লগে থাকবি, কাকার লগে সোনার থাকবি, তোরা এলাকা চারি পাঁচটা ফল হবে না আল্লাহ লগে চলবি।
হ্যাঁ
তা আমি তোদের সাথে ওই ব্যারিস্টার শিয়াবরে চিনিস নি, এত তো জানাস না, আগে এমপি ছিল, এই হাতের লগে তোর ঢুকে দিই বুঝছ না, তোর বড় একটা ফদ লই দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকা,
এই আজ এগুলো লাগে আটবি না, এগুলো নিবি না, কিছু করতে হইতো না, বুঝিস না। এই যে হাতে এমপি, কারণ হাতে আগে এমপি ছিল।
আচ্ছা কাকা, হুম
এই তো কাকা লুঙ্গি চাল, কাকা যাই কেন ওর ও তোর কাছে একটা অনুরোধ থাকলো, তারপরে এই কথা আবার শেষ রাকিব বারে কইছি, ঠিক আছে?
আচ্ছা কাকা। কি অনুরোধ কাকা কন? না কাকা কতুন কই মি রে।
আচ্ছা ঠিক আছে, তাই যাই।
আচ্ছা কাকা যান কা। ওরো কাকা নিয়ে নই আর হবে আনার কাছে যাইতাম লইছি আন্না গো ভাই।
হ্যাঁ কি
আজ কাকা সুমার লগে দে হইছে ওই গুড়ি সুম্মা লগে যে দেইছি হিগে আরে কয় ওই দিন আমি মিছিল যাই আন্না গো লগে অন হিগে কয় রিদ আছে না রিদ নেতা কয় হেতের লগে যাইস না, এতে কি না এতে এত সাইজ করিন কেন নেতা, এতের লগে যাইস না, তোরে কাকা ভালো একটা পজিশনও দিন, তুই এতের লগে আর যাইস না বুঝলি।
হ্যাঁ
হেতে আবার আর জানার টাইমে কয় কয় কথা আবার কার ঘরে কইস নে। ওর কাকা আমি আর একটা কইতে ভুলি গেছি।
কি
হেতে আবার কয় কয় তুই কাকার লগে থাইস, কাকা তোরে বড় একটা পদ লই দিম। হেতে আবার কয় তুই আবার রাকিবের কাছে কইস টইস নেই।
যা, আমি সোমবারে ধরি হিয়ে কি করে যা।
সে কাকা যাই কে।
আচ্ছা যা।